আমারে বানাইছে আল্লায় কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লায় নূরের ঝলক দিয়া। এক জনারি তৈরি দুজন, দুই জনারি এক মহাজন, তবে কেন তোর মনেতে এত ব্যবধান, এত ব্যবধান? আমারে বানাইছে আল্লায় কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লায় নূরের ঝলক দিয়া।
বাহ! তো এই যে তুমি যে গান গাইয়া ভাইরাল হইয়া, দুই একটা গান গাইয়া এই যে হাওয়া হয়ে গেছো গা, তোমার তো আর খুঁজে পাওয়া যায় নাই। হ্যাঁ, তো এই যে তুমি কই গেছিলা?
দেশের বাড়ি।
দেশের বাড়ি গেছিলা?
হ্যাঁ।
তো এখন কি আবার গান টান গাইবা?
হ্যাঁ, এবিসি মিডিয়া মিউজিকে গান।
এবিসি মিডিয়া মিউজিকে গান গাইবা নাকি? তো এখন ধরো এই যে এই আমার দর্শক উদ্দেশ্যে সর্বশেষ আরেকটা গান গাও।
স্বপ্নিয়া নে রে মাওলা, স্বপ্নিয়া নে, শুধু আমার ভালোবাসার সুমাইয়া রে আমারে দিয়া দে। মৌলায় আমার বাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়া নে, মৌলায় আমার বাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়া নে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মৌলা তাহার জন্যে পরাণ আমার তেমন করে, হায় রে আমার তেমন করে। মৌলায় আমার বাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়া নে, মৌলায় আমার বাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়া নে।
তো প্রিয় দর্শক, আসলে এখন নিয়মিত অঞ্জনার গান পাওয়া যাবে। অঞ্জনা আবার নতুন করে গানের জগতে আসছে। তো অঞ্জনার এই গানগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।